গীতাকে মেরে ফেলার আগেই পাল্টা চালে কাবেয়াকে ফাঁসিয়ে দিল পদ্ম। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি আর কাবেয়া প্ল্যান করেছে গীতাকে জব্দ করার আর স্বস্তিককে খুন করার নাম করে গীতাকে শেষ করে ফেলার। এদিকে পদ্ম তো তার স্বামীকে বাঁচানোর জন্য রুখে দাঁড়িয়েছে গীতার বিরুদ্ধে আর হাত মিলিয়েছে কাবেয়ার সাথে। আর এদিকে কাবেয়া তো গিনিকে দিয়ে রাজি করিয়েছে অগ্নিতি মুখার্জিকে ও স্বস্তিককে, যেন স্বস্তিক বেড়াতে যায় পাহাড়ে। এদিকে গীতাকে তো ফোন করে একজন জানিয়ে দিয়েছে যে গিয়ে স্বস্তিককে শেষ করে ফেলা হবে পাহাড়ে নিয়ে গিয়ে। তাই তো গীতা আর দেরি না করে চলে যায় স্বস্তিককে বাঁচানোর জন্য। আর এদিকে কাবিয়া প্ল্যান করে স্বস্তিককে নয় বরং গুন্ডাদেরকে দিয়ে মারতে হবে গীতাকে এবং ফাঁসাতে হবে পদ্মকে। পদ্মকেও নিয়ে চলে গেছে সাথে করে কাবেয়া। আর এদিকে পদ্ম নিজে বুঝতেও পারছে না যে তাকে ফাঁসাতে চলেছে কাবেয়া, গীতাকে মেরে ফেলে তাকেই ফাঁসানোর চেষ্টা করছে। গীতা তো এদিকে বুঝতেই পারছে না কাবেয়া আর গিনির পুরো প্ল্যানটা। এদিকে মেহেক তো রয়েছে স্বস্তিকের সামনে, তাই স্বস্তিককে রক্ষা করতে মেহেক ব্যস্ত হয়ে পড়েছে। তারপরেই গুন্ডাগুলোকে পাঠায় কাবেয়া। আর কাবেয়া ফোনে গিনিকে বলতে থাকে যে এবার গীতাকে শেষ করে আমরা ফাঁসিয়ে দেব পদ্মকে, পদ্মকে সমস্ত দায় যাবে পদ্মর ওপর, গীতা খুন হবে আর সেই দায় চাপবে, আর আমরা এক ঢিলে দুই পাখি মেরে আমরা একেবারে নিশ্চিন্দি হব। আর তখনই গিনি বলে, ঠিক আছে, তোমার এই প্ল্যানটা একবারে লাজবাব কাবেয়া। তখনই আড়াল থেকে কাবেয়া সমস্ত কথা শুনতে থাকে পদ্ম। পদ্ম মনে মনে ভাবে তাহলে এই সমস্ত প্ল্যান উকিল দিদিমণি ঠিক, এই কাবেয়া আমাকে কোনোদিনও আপন করে নিতে পারবে না, কাবেয়া আমাকে কোনোদিনও ওই বাড়ির বউ হিসাবে মেনে নিতে পারবে না। এবার দেখো কাবেয়া আমি কি করি, তুমি তোমার পাল্টা চালে তুমি আমাকে ফাঁসাতে চাইছিলে না, গীতা উকিল দিদিমণিকে শেষ করে আমাকে ফাঁসাতে চাইছিলে, কিন্তু এবার দেখো আমি কি করি। আর তারপরেই পদ্ম ফোন করে গীতাকে, গীতাকে ফোন করে বলে, উকিল দিদিমণি আমার ভুল হয়ে গেছে, উকিল দিদিমণি তুমি আমাকে ক্ষমা করে দাও। গীতা বলে, তুই কেন ক্ষমা চাইছিস আমার কাছে পদ্ম? পদ্ম বলে, উকিল দিদিমণি এখানে একটা বড় ষড়যন্ত্র চলছে, তোমাকে খুন করার চেষ্টা চলছে, স্বস্তিক দাদাভাইকে এখানে খুন করার চেষ্টা চলেনি, তোমাকে খুন করে আমাকে ফাঁসানোর টার্গেট করছে ওই কাব্য আর তোমার দিদি গিনি। এই সমস্ত কথা শুনে গীতা ভীষণভাবে রেগে যায় আর বলে, পদ্ম দেখ, তুই এক সময় আমার প্রতি রুখে দাঁড়িয়েছিলি, কিন্তু কি হলো, তুই বুঝতে পারছিস তো নিজের ভুলটা এবারে? পদ্ম বলে, হ্যাঁ উকিল দিদিমণি আমি সমস্ত নিজের ভুল বুঝতে পারছি। গীতা বলে, ঠিক আছে পদ্ম, তুই এবার সাথে আমার হাতে হাত রাখ, এবার ওই কাবেয়াকে আমরা উচিত শিক্ষা দেবো। তাহলে বন্ধুরা, পদ্ম তো সমস্ত কিছু সত্য জানতে পেরে গেল, তাহলে কি এবার গীতার সাথে হাত মিলিয়ে কাবেয়াকে আর গিনিয়াকে উচিত শিক্ষা দেবে পদ্ম? তোমাদের কি মনে হয়? আর তাছাড়া গীতা এবং পদ্ম যদি কাবেয়াকে উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। আগামী এবং পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।